সারা পৃথিবীর মানুষ যদি বিশ রাকাত সালাত আদায় করে, সারা পৃথিবীর মানুষ রাসূলের বিরোধী।
ليه يا دنيا الناس بتقسى كل يوم على بعضها؟
আমি সংক্ষেপে শুধু কয়েকটা নমুনা আপনাদের সামনে পেশ করছি। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহিকে কে না চেনে? আমাদের যারা যারা বিশ রাকাত তারাবি নিয়ে কটাক্ষ করেন তারাও তার জ্ঞান গবেষণাকে মূল্যায়ন করেন। এই জন্য আমি সর্বপ্রথম শাইখুল ইসলাম ইবনে তাইমিয়ার মজমু ও ফাতাওয়া শাইখুল ইসলাম ইবনে তাইমিয়াটা সামনে পেশ করলাম। মজমু ও ফাতাওয়া শাইখুল ইসলাম ইবনে তাইমিয়ার তেইশ নম্বর খণ্ড। তেইশ নম্বর খণ্ডে তিনি বিভিন্ন জায়গায় তারাবি বিশ রাকাত তারাবি সম্পর্কে বলেছেন। এখানে শুধু তেইশ নম্বর খণ্ডের একশো বারো নম্বর পৃষ্ঠা ইবনে তাইমিয়া বলছেন, ফাইন্নাহু কাদ সাবাতা, নিশ্চয় একথা প্রমাণিত হয়েছে, আন্না উবাই ইবনে কাব কানা ইয়াকুমু বিন-নাস ইশরিনা রাকাতান ফি কিয়াম রমাদান। হযরত উবাই ইবনে কাব রমজানের নামাজ অর্থাৎ তারাবিতে কিয়ামে রমাদানে মানুষদেরকে নিয়ে বিশ রাকাত তারাবি পড়তেন। ইবনে তাইমিয়া বলছেন তা প্রমাণিত হয়েছে। কিভাবে হলো? হাদিস সহিহ, এ কারণে প্রমাণিত হয়েছে। ইয়াকুমু বিন-নাসি ইশরিনা রাকাতান ফি কিয়াম রমাদান, তিনি রমজানের তারাবি বিশ রাকাত পড়তেন, ওয়ায়ুতিরু বিসালাস, এবং তিন রাকাতে বেতের পড়তেন, বেতের তিন রাকাত পড়তেন সাহাবী। ফারা কাসীরুম মিনাল উলামা আন্না যালিকা হুয়া সুন্নাহ, অনেক আলেমরা বলেন যে এটাই হলো তারাবির সুন্নত। লিআন্নাহু আকামাহু বাইনাল মুহাজির ওয়াল আনসার ওয়ালাম ইউনকিরহু মুনকির, কেননা তিনি নামাজ পড়েছেন মুহাজির আনসার সাহাবীদের মধ্যে এবং কেউ এটাকে অস্বীকার করেননি, কেউ এটাকে অস্বীকার করেননি। আমি দেখাচ্ছিলাম যে ইবনে তাইমিয়া একথা অকপটে পরিষ্কার ভাষায় স্বীকার করছেন, বলছেন যে উমরের জামানায় বিশ রাকাত তারাবি পড়া হতো, এ কথা প্রমাণিত।
ليه يا دنيا الناس بتنسى يوم رجوعها لربها؟ ليه يضيع بينا الأمان والأمين؟